শেষ ভোট দিয়েছেন দু হাজার চব্বিশে, কিন্তু পঁচিশের লিস্টে নাম ডিলিট, ভুতুড়ে আতঙ্ক। দু হাজার দুইয়ে ভোটার তালিকায় নাম রয়েছে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন, অথচ দু হাজার পঁচিশের তালিকায় তার নাম থাকলেও নামের পাশে লেখা রয়েছে ডিলিট। আসেনি এসআইআর এর এনুমারেশন ফর্ম। চরম আতঙ্কে দুর্গাপুর পশ্চিম বিধানসভার আশি নম্বর বুথের রঞ্জিত দে এবং তার স্ত্রী মুন্নি দে। চরম আতঙ্কে পরিবার। রঞ্জিত দে বলেন, আমার বাড়ি রয়েছে চোদ্দ নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে। আমি কর্মসূত্রে দুর্গাপুরের ইস্পাত নগরীতে থাকি। আমি নির্বাচনের সময় ভোটও দিয়েছি। আমার কাছে ভোটার কার্ড, আধার কার্ড রয়েছে, কিন্তু দু হাজার পঁচিশের লিস্টে দেখছি আমার এবং আমার স্ত্রীর নাম রয়েছে লিস্টে, কিন্তু সেখানেই লেখা রয়েছে ডিলিট। আমাদের ভয় হচ্ছে, আমাদের নাবালক ছেলেও রয়েছে, তার ভবিষ্যৎ নিয়ে। মুন্নি দে বলেন, মনে হচ্ছে বেঁচে থেকেও মরে গেছি, আতঙ্কে রয়েছি আমরা। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, তাকেও বিষয়টি জানিয়েছি, উনি পাশে থাকার আশ্বাস দিয়েছেন। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, রাজ্যের প্রতিটি প্রান্তেই দেখা যাচ্ছে যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। আমরা তাদের পাশে আছি, একটিও যাতে যোগ্য ভোটারের নাম বাদ না যায় সেই নিয়েই আমাদের লড়াই চলছে। কেন ওদের নাম ডিলিট করে দেওয়া হলো সেটাও জানার চেষ্টা করছি। পাল্টা দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, কেন দে পরিবারের নাম ডিলিট করা হলো আমরা নির্বাচন কমিশনের কাছে জানব। কোনো যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায় সেই জন্যই তো এসআইআর হচ্ছে।
দাদারটা
এই এইটা এটা নিতে দু হাজার একুশে ভোট দিয়েছি, সেটা পর্যন্ত আমার আছে।
একুশে ভোট দিয়েছে, চব্বিশে কাগজগুলো আছে,
চব্বিশের কাগজ আছে, একুশে ভোট দিয়েছি, তার পেপার ইয়ে আছে,
বিময় কাছে আছে নাকি? বিময় তোর কাছে আছে?
এই তো এইখানে
ওগুলো দিয়েছে,
সব দিয়ে আছে।
মার্ক করবে না
না, ওরটা তো দু হাজার দুইয়ে তখন ভোট দেয়নি তো,
ও তো। আচ্ছা আচ্ছা,
ভোট না দেখ না, দু হাজার দুয়ে থাকবে না সেটা,
না
ওর তো নাম তো থাকবে না।
ওটা দরকার নেই,
না
তাহলে তো থাকবে না, তাহলে বৌদি ওখানে থাকবে।
না থাকবে না, ও তখন তো আঠেরো বছর বয়সই হয়নি তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভোট, হ্যাঁ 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 ভোটার লিস্ট এটা, হ্যাঁ ঠিক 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 ঠিক।
ওটা থাকবে না।
আঠেরো বছর বয়সই হয়নি তখন তো।
দু হাজার চব্বিশে ভোট দিয়েছ
না, দু হাজার একুশেও ভোট দিয়েছি।
না, এটা একুশ,
হ্যাঁ একুশ, কোনটা এক্সট্রা আসছে না দেখ।
দু হাজার একুশ
হুম, দেখ নিচেই লেখা হয়েছে দু হাজার চব্বিশে দে, দু হাজার চব্বিশে দে, এক এক দু হাজার চব্বিশ।
এনাদের তো ডিলিটেড হয়ে গেছে। আমার মায়েরটা কালকে হয়েছে ওরকম, কিন্তু আমার তো মায়েরটা হিয়ারিং হবে।
যেতে পারবে, মানে এই তো ছোটে থাকবে।
সাত নম্বর ফর্ম ফিল আপ,
আমরা।
না, তোমাদের আবার মনে হয় ছ নম্বর নতুন ফর্ম ফিল আপ করতে হবে।
সে একটাই অপশন ছ নম্বর।
এসডিও কাছে গেছিল তো, এসডিও অ্যাপ্লিকেশন নেয়নি, কোনো কিছু করার নেই তাই বলছে।
আবার তাহলে ফের নতুন করে অ্যাপ্লাই করতে হবে নাকি?
ওখানে যায়নি,
হ্যাঁ, নতুন এক,
এটা ওদের সঙ্গে কথা বলবো।
তাহলে ছেড়ে দাও।
নাহলে তো আমাদের তো কিছুই হবে না তো শ্রমের ইয়েটাকে নিয়ে, তখন আমাদের নাহলে পেরিয়ে গেলাম, তো শ্রমের শ্রমের তো তখন অসুবিধা হয়ে যাবে না পুরোটাকে।
ছেলেটারও একটা ভবিষ্যৎ বলে আছে।
ছেলের ভবিষ্যৎ আছে, ইয়ে আছে। এখন আমরা নিজেরাই চিন্তা করতে পারছি না যে কী করব। সব জায়গায় ঘুরে এসডিও সাহেবের কাছে ঘুরে যাওয়া হয়েছে, সেখানে আমার জমা নেয়নি, বলছে আমরা কিছু করতে পারবো না। সবাইকে যাওয়ার পরে এইখানে কাউন্সিলরের কাছে যাচ্ছি, তাও কিছু হচ্ছে না। লাস্ট পর্যন্ত একটাই বলছে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এবার নতুন যদি আমি ভোটার লিস্টের নাম লিস্টে নাম ওঠাই, তাহলে তো আমার তো পুরনো তাহলে ভোটার কার্ডগুলো কী হবে, আমার ছেলের ভবিষ্যৎ কী হবে আমার?
হুম হুম না না
এখানকার বিএলওকে
এই ক্ষেত্রে আমি চোদ্দো নম্বরে
ঢুকেছো? ঢুকেছো?
ভেবে রেখেছিলাম যে এই বছরে যাই হোক আমি ইয়ে নামটাকে ট্রান্সফার করে নেবো। তার আগে তো সবারই সাথে তো ইয়ে হচ্ছে, ধর্মেন্দ্র দাদাকেও বলছি, বলছে দরকার নেই, কোনো অসুবিধা নাই।
ও, ওইখানে তোমাকে দেখতে পাইনি বলে ডিলিট করে দিয়েছি।
ঠিক আছে, বল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম ঠিক আছে স্যার। তাহলে আপনারা যখন বলছেন অবশ্যই তাহলে আর কোনো চিন্তার ব্যাপার নেই আমাদের। ঠিক আছে।
Hello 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 hello.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, রাখছি তাহলে।
থেকে তিনবার আমি পর্যন্ত যাই, আমার এসআর ফর্ম আমি এখনো পর্যন্ত পাইনি।
আচ্ছা,
তো বিএলওকে দেখানোর পর ওনারা লিস্ট চেক করে দেখেন, লিস্টের মধ্যে যেটা নামটা আছে, নামটা আমার এবং আমার মিসেসের নামটা ডিলিট। এবং দু হাজার একুশে আমি ভোট দিয়েছি এবং দু হাজার চব্বিশেও আমার ভোট দেওয়া হয়েছে।
কত নম্বর বুথ আপনার? কত কোন বিধানসভা?
আমার চোদ্দো নম্বর বুথ, আর যে নাম্বার হচ্ছে অংশ নম্বর হচ্ছে আশি, আশি নম্বর বুথে, আর চোদ্দো নম্বর ওয়ার্ড,
আশি নম্বর বুথ, চোদ্দ নম্বর ওয়ার্ড আর পশ্চিম বিধানসভা।
পশ্চিম বিধানসভায়, আমার দুর্গাপুরে ওল্ডকোর্ট মোড়ে আমি বাসিন্দা। তো চিন্তা মানে আমি চরম চিন্তাতে আছি, মানে কি করব না করব আমি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
চিন্তা হচ্ছে?
আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা হয়েছে, যেমন এসডিও সাহেবের কাছে পর্যন্ত যাওয়া হয়েছে। এসডিও সাহেব বললেন যে না, এটা আমাদের হাতে কিছু করার নেই। এবং আদার্স যে পার্টির গিয়ে যেগুলো সেখানে পর্যন্ত আমাদের দৌড়াদৌড়ি হয়েছে। তারা বলছে ছ নম্বর ফর্ম আমাকে ফিল আপ করতে হবে। ছ নম্বর ফর্ম যে করতে হবে সেটা তো নতুন নাম নথিভুক্ত করতে হবে। তাহলে আমরা আমার দু হাজার দুইয়ের নাম এবং দু হাজার চব্বিশে ভোট দেওয়া, দু হাজার একুশে ভোট দেওয়া, আমার টোটাল সব কিছু আমার ডকুমেন্টস আমার কাছে আছে। এবং আমি নিজে এখন তাল খুঁজে পাচ্ছি না। আমাদের তো যেমন তেমন, আমার বাচ্চা যে আছেন তার ভবিষ্যতে কী হবে, আমার সেই চিন্তাতে এখন রাতের ঘুম আমার পুরো উঠে গেছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত দে, আমার মিসেসের নাম হচ্ছে মুন্নি দে।
কাউকে ফোন করেছেন?
দুজনের নামেই আমাদের ডিলিট করা হয়েছে।
দিন তোলো লোগোটা তোলো।
না, আমরা এসআইআর ফর্ম আমরা ফিল আপ করতে পারিনি। আমাদের কোনো ফর্মই আসেনি আমাদের নামে।
আচ্ছা,
তো আমি বুঝতে পারছি না যে এই এই ঘটনাটা কেন ঘটলো আমাদের জন্য।
আপনি চিন্তায় রয়েছেন?
ও অবশ্যই আমরা চিন্তার মধ্যে আছি। মানে আমাদের থেকে হচ্ছে আরও বেশি চিন্তা লাগছে আমার ছেলের জন্য, যে পরবর্তীকালে ওর কোনো রকম যেন কোনো কিছু অসুবিধে যেন না হয়। আমরা যদি এসআইআর ফর্মটা যদি ফিল আপ করতে না পারি তো জানি না পরবর্তীকালে কী হতে পারে।
আপনার কি কাউকে জানিয়েছেন, কোনো মন্ত্রীকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা মন্ত্রী সাহেবকে ফোন করেছিলাম, তো তারা অবশ্যই সে একটা আস্থা দিল যে না, কোনো ভয়ের কিছু নেই। তো তারপরে দেখা যাক যে পরবর্তীকালে কি হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম মুন্নি দে।